হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি অসাধারণ হাত পা ফর্সা এবং দাগ দূর করার রেমেডি। যদি আপনার হাত পায়ে কালো দাগ থাকে অথবা দীর্ঘদিনের জমানো দাগ দূর করতে চান, তাহলে এই রেমেডিটি আপনার জন্য খুবই কার্যকরী হবে। এবার আমরা এই রেমেডির উপকরণগুলোর নাম জেনে নেই। নিয়ে নিতে হবে কফি, মধু, লেবু এবং বেকিং সোডা। তো আমরা প্রথমেই নিয়ে নিব কফি। কফি আমাদের স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়াতে সাহায্য করে এবং স্কিনের ডেড সেলস দূর করে। এর ফলে আমাদের হাত পায়ে থাকা দাগগুলো ধীরে ধীরে হালকা হয়ে যায়। তো আমরা নিয়ে নিলাম এক চা চামচ কফি। এরপরে নিয়ে নিব মধু। মধু ত্বকের আর্দ্রতা যোগাতে সাহায্য করে এবং একে নরম ও মসৃণ করে তোলে। মধু আমাদের ত্বককে গভীরভাবে ময়শ্চারাইজার করে, যা ত্বকের দাগ দূর করতে সাহায্য করে। এরপরে অ্যাড করে নেব বেকিং সোডা। বেকিং সোডা ত্বকের মৃত কোষগুলো তুলে ফেলতে এবং স্কিনকে এক্সফোলিয়েট করতে সাহায্য করে। এটি ত্বকের পোর্স ক্লিন করতে এবং গন্ধ দূর করতে সাহায্য করে। এরপরে অ্যাড করে নিব লেবু। লেবুতে থাকা ভিটামিন সি ত্বক উজ্জ্বল করতে এবং দাগ হালকা করতে খুবই কার্যকর। তো আমরা নিয়ে নিলাম এক পিস লেবু। এর থেকে এবার রস নিয়ে নেব। এই সব উপাদান মিশিয়ে আমরা একটি প্রাকৃতিক স্কিন প্যাক তৈরি করেছি, যা আমাদের স্কিনের গভীরে কাজ করে এবং কফি দাগ দূর করতে সাহায্য করে, মধু ত্বককে ময়শ্চারাইজার দেয় এবং লেবুর রস ত্বককে উজ্জ্বল করে এবং বেকিং সোডা এক্সফোলিয়েশন করতে সাহায্য করে। এবার এই উপকরণগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটি ভালো করে মিশিয়ে আপনার হাত পায়ে লাগিয়ে নিন। পনেরো থেকে বিশ মিনিট রেখে দিন। তারপর গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটা সপ্তাহে তিন থেকে চারবার ব্যবহার করুন এবং আপনি দেখতে পাবেন খুবই দ্রুত ফলাফল। আশা করি আজকের এই রেমেডি আপনাদের ব্যবহারের ফলে আপনার হাত পায়ের কালো দাগগুলো ধীরে ধীরে কমতে শুরু করবে এবং ত্বক আরও উজ্জ্বল ও মসৃণ হয়ে উঠবে। আরেকটি কথা, এই প্রাকৃতিক উপাদান, তাই কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা খুবই কম। কফি, মধু, লেবুর রস এবং বেকিং সোডা এই শক্তিশালী মিশ্রণটি আপনাকে ন্যাচারাল গ্লো দিতে সাহায্য করবে, ত্বককে মসৃণ নরম করে তুলবে, দীর্ঘদিনের জমানো কালো দাগের উপর কাজ করবে। বিশেষ করে যারা কালো দাগ বা কালো ত্বকের সমস্যায় ভুগছেন তাদের জন্য একটি দারুণ উপায়। কিন্তু মনে রাখবেন, ফলাফল পেতে একটু সময় লাগবে, তাই ধৈর্য নিয়ে সপ্তাহে তিন থেকে চারবার কাজ করুন। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।